সালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? এক ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা করতে শুরু করেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে কি মানে এক ডাকসু এখন জাতির জন্য একটা পুরো ওয়েটিং ই হয়ে গেছে। তো কীরকম যে মানে যে পাশাপাশি নির্বাচনগুলো আসতেছিল, ডাকসু, জাকসু, তারপর রাকসু, চাকসু এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসিও নির্বাচন নিয়ে কথা বলছেন। এখন কথা হচ্ছে যেই ডাকসু নির্বাচন নিয়ে যে প্রোপাগান্ডা হলো, তারপরে মোটামুটি এটা মানুষ মেনে নিয়েছে, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নিয়ে যেটা হচ্ছে, আমার মনে হয় এরপর আর জনগণ বা ছাত্ররা নির্বাচনের কথা বলবে না। এখন আমার কথা হচ্ছে যে এর কারণটা কি, কি উদ্দেশ্যে এটা হচ্ছে? কারণ অতি সহজ, এটা কারণটা খুব জটিল জটিল কিছু না। কারণ হচ্ছে কি, যে কোনো ওয়েতে হোক এই নির্বাচনগুলো বানচাল করতে হবে, ছাত্র সংসদগুলো বন্ধ করতে হবে। তো প্রশ্ন আসতে পারে ছাত্র সংসদ কারা বাদ চায়? বাংলাদেশে যারা যারা ছাত্র সংসদ বাদ চায়, এর ভিতরে প্রথম হচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চায় না। এরপর মানে সবসময় সরকার দলীয় দলীয় যারা আছে সরকার, এই সরকার এই ছাত্র সংসদ নির্বাচন চায় না। এরপর আর চায় না লেজুর ভিত্তিক যে ছাত্র সংগঠনগুলো আছে, এই ছাত্র সংগঠনগুলো সিনিয়র নেতৃবৃন্দ আছে, এরা এরা চায় না। বাম সংগঠনগুলো যারা আছে এরা চায় না। এখন এরা কেন চায় না? এরা না চাওয়া ও এর বাইরে আরও কিছু কারণ আছে। এরপরে একটা আছে যে আপনার যে এই যে যেই বিশ্ববিদ্যালয় এরিয়ার, কেন বিশ্ববিদ্যালয় সব তো ঢাকা শহরে না, এই বিশ্ববিদ্যালয় এরিয়াগুলোর যে স্থানীয় যে বড় বড় নেতৃত্ব আছে, এরাও চায় না যে ছাত্র সংসদ নির্বাচনটা হোক। এর কারণটা কি তাহলে অ্যাকচুয়ালি? তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন চায় না? বিশ্ববিদ্যালয় প্রশাসন চায় না এজন্য যে তখনই দেখা গেছে স্টেক হোল্ডারদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, এক। দুই নম্বর হচ্ছে যে করাপশনের ভিতরে একটা বাধা আসতে পারে, তখন ছাত্ররা এটা নিয়ে প্রেশার ক্রিয়েট করে। এবং ছাত্র সংসদের এখানে অনেক ক্ষমতা দেওয়া আছে, অনেক মানে পুরো আনলিমিটেড না হলেও কিছু ক্ষমতা দেওয়া আছে, যেটা নিয়ে ছাত্র সংসদ কথা বলতে পারে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, এই কাজগুলা ছাত্র সংসদের মাধ্যমে সাধারণ ছাত্রদের কাছে অর্থনৈতিক বা এজেন্ডা বা আদার যে পরিকল্পনা আছে এগুলো চলে আসে, এটা একটা প্রবলেম। এবং প্রশাসনিক যে নিয়োগ, তারপর বাৎসরিক বাজেট, তারপর যে এই যে পরিকল্পনার যে এগুলো হয়, এগুলি নিয়ে ছাত্রদের সাথে বসতে হয় ছাত্র সংসদের কাছে। আর যেহেতু ছাত্র সংসদের কাছে বসতে হয়, এখানে আরো আরো দায়বদ্ধতা বাড়ে। আর সত্য কথা বলতে কি, বিশ্ববিদ্যালয় প্রশাসন সরকারের কাছে যে খুব একটা ই করা তা কিন্তু না।
মানে খুব যে একটা বেশি দায়বদ্ধ তা কিন্তু না। এখানে কিন্তু তা বলতে গেলে মানে কথাটা খুব যদিও আপনার কাছে অন্যরকম মনে হতে পারে, তো এটা বাস্তব যে তার চেয়ে অনেক বেশি ছাত্র সংসদের কাছে তারা দায়বদ্ধ থাকে। কারণ যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকার চাইলেও অনেক কাছে বাধা দিতে পারে না, কিন্তু ছাত্র সংসদ এই বাধাটা দিতে পারে, যার কারণে তারা কোনো অবস্থা চায় না যে তাদের মাতুব্বারিটা কমে যাক। এটা একটা কারণ। সরকার কেন চায় না? মানে সরকার চায় না এই জন্য, কারণ বিশ্ববিদ্যালয়গুলি, স্কুল কলেজগুলি সাধারণত আন্দোলনের একটা ইয়ে, মানে আন্দোলনের একটা কেন্দ্রবিন্দু। তো সেখানে যদি ছাত্র সংসদগুলো থাকে তাহলে একটা এস্টাবলিশড নেতৃত্ব থাকে। এর এস্টাবলিশড নেতৃত্বের যে আন্দোলন, এটা সরকারের জন্য খুবই একটা আর কি অ্যালার্মি, মানে শক্ত একটা প্রতিপক্ষ মনে করে, যার কারণে তারা চায় না যে ছাত্র সংসদগুলো মানে ইয়েরা আসুক, ছাত্র সংসদগুলো অনুষ্ঠিত হোক, নির্বাচন হোক এবং ছাত্র প্রতিনিধি থাকুক। কারণ এই ছাত্র প্রতিনিধি যখন থাকে তখন দেখা গেছে যে এরা সরকারের বিরুদ্ধে সামনের থেকে নেতৃত্ব দিয়ে আন্দোলন করতে পারে। তো যার কারণে সরকার চায় না যে কোনো সময় যে ছাত্র সংসদগুলো আসলে হোক। এরপর লেজুর ভিত্তিক যে ছাত্র সংগঠনগুলো, এদের যে সিনিয়র নেতৃবৃন্দ আছে, দেখা গেছে এরা কেউই ছাত্র না, কেউই মানে কারোই ছাত্রত্ব নাই, কারোই বয়স নাই, কিন্তু এরা ছাত্রনেতা হয়ে বসে আছে। এখন যদি ছাত্র সংসদগুলো নির্বাচনগুলি হয়, তাহলে যে প্রবলেমটা হবে সেই প্রবলেমটা হচ্ছে, তাহলে ওই সংগঠনের নির্বাচন কারা করবে? নিঃসন্দেহে তাদের জুনিয়ররা নির্বাচন করবে। আর ওই জুনিয়ররা যখন নির্বাচন করে ছাত্র সংসদের নেতৃত্বে আসবে, স্বাভাবিকভাবেই তাদের একটা ভ্যালু হয়ে যাবে, তাদের একটা মানে ফেস ভ্যালু হবে বা তাদের একটা মতামতের জায়গা হবে। এখানে হয় কি, ওই সিনিয়র বড় ভাইদের মানে নেতৃত্বের প্রতি একটা চ্যালেঞ্জ, তারা এটাকে চ্যালেঞ্জ মনে করে, তারা একটা ইগো মনে করে। তো তারা যেভাবেই হোক এই লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের যে সিনিয়ররা আছে, আদুভাইরা, এই আদুভাইরা একটা হচ্ছে বড় অন্যরকমের অনেক বড় একটা অন্তরায়। এরপর আসেন বাম সংগঠনগুলো। বাম সংগঠনগুলোর নিজেরা তো নিজেদেরটা জানে যে তাদের জোর কতটুকু। তো তারা মানে যদি বাম সংগঠনগুলো, বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে বামরা আগায় যেতে পারে বা বামরা ছাত্র সংসদ জিততে পারে। তো দেখা গেছে কিন্তু একটা সময় ছিল বামদের কিন্তু একটা বিশাল একটা ঐতিহ্য আছে ছাত্র সংসদগুলোর নেতৃত্ব দেওয়ার, কিন্তু সেই অবস্থায় এখন যেহেতু তারা নাই, তো দেখা গেছে তাহলে তাদের যে থলের বিড়াল, এই থলের বিড়ালটা ফাঁস হয়ে যাবে। তারা চায় না যে এটা হোক। তাহলে এখন পর্যন্ত তাদের একটা মানে ইয়ে আছে, ট্রেডিশনাল একটা স্পেস আছে যে আমরা ছাত্র সংগঠনগুলো আমরা এত পরিমাণ জনপ্রিয়, শিক্ষা প্রতিষ্ঠান আমরা এই পরিমাণ জনপ্রিয়, সারা দেশে আমাদের অবস্থান, আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলো ছাত্রদের আমাদের ব্যাপক জনপ্রিয়তা আছে। ওই বয়ানটা চালাই রাখার জন্য তারা চায় না যে এখন নির্বাচন হোক। এখন নির্বাচন হলে ওদের তল্টি পল্টি পট্টা কিচ্ছু থাকবে না, যার কারণে ওরা অ্যাকচুয়ালি চায় না।
এখন এই যে ইতে নাম কি, এই যে জিনিসগুলো চায় না, এরা চায় না, ওরা চায় না, এরা চায় না, কিন্তু তারপরও তো আসলে নির্বাচন হয়। কবে হয়? সবে হইতে শুরু করছে। এই ঘটনাটা আপনি একটু খেয়াল করেন যে 90 পর থেকে কোনো আস্তে আস্তে ধারাবাহিকভাবে সব বা সারা বাংলাদেশের সব ছাত্র সংসদগুলো বন্ধ হয়ে গেছে। তো এরপর 90-তে বিএনপি আসলো, এরপর আবার আওয়ামী লীগ আসলো, এরপর আবার বিএনপি আসলো, এরপর ধরেন এরপর 111 আসলো, এরপর আবার তো আওয়ামী লীগ মোটামুটি পার্মানেন্ট হয়ে গেল। দেখেন অনেক কিছু, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম চেঞ্জ করে ফেললো, হ্যাঁ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নাম চেঞ্জ করে ফেললো, বিভিন্ন নেম ফলক উঠায় ফেললো, বিভিন্ন ভিত্তি প্রস্তাব যে উঠে ফেললো, আবার এই সরকার আসছে আবার আগেরগুলো উঠে ফেললো। আবার এর আগে দেখা গেছে যে যখন বিএনপি আসছিল তখন আওয়ামী লীগ এটা উঠে ফেলাইছিল, তার আগে দেখা গেছে যে সরকার আসছিল। কিন্তু এই এক জায়গায় না সব সরকার, সব রাজনৈতিক দলগুলো খুব ঐক্যমত, হ্যাঁ, তারা কিন্তু মানে এই ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রাখার জন্য সবাই ঐক্যমত। এইটা কিন্তু কেউ করে নাই যে ছাত্র সংসদ চালু থাকুক। ছাত্র সংসদ চালু থাকলে যে সমস্যাটা হচ্ছে মানে রাজনৈতিক দলগুলার বা সরকারি দলের, কারণ তাদের দলীয় প্রোগ্রাম করা লাগে, তাদের মিটিং করা লাগে, তাদের মিছিল করা লাগে, এই তারপর দলীয় প্রধানের জন্ম দিবস, মৃত্যু দিবস, মানে যত দিবস আছে, হ্যাঁ, এগুলো পালন করা লাগবে। এরপর হচ্ছে যে আপনার এই যে আপনার এই কি এই যে এদের যে প্রচারণা করা লাগবে। তাহলে এই দিকে যদি ই করতে যায়, ছাত্র সংসদ যদি হয়, তাহলে দেখা গেছে ছাত্রদেরকে, ছাত্র নেতৃত্বকে ছাত্রদের ব্যাপার নিয়ে কথা বলতে হবে, ছাত্র কলেজ ক্যাম্পাসের ভিতরে জনপ্রিয়তা অর্জন করতে হবে। এই যে যে কারণগুলো, এই কারণগুলো যদি তারা সময় দিতে যায় তাহলে কি হবে, ওই নেতাগের পিছনে আর সময় দেওয়া হবে না, কারণ তারা তখন বাধ্য থাকবে ক্যাম্পাসে সময় দেওয়ার জন্য। আর এই ক্যাম্পাসে যখন সময় দিয়ে, আর যখন ছাত্র সংসদ যদি থাকে তাহলে তারা তাদের সময়ের ম্যাক্সিমাম টাকা, কারণ তখন সবাই সব ছাত্র টার্গেট থাকবে যে আমি ছাত্র সংসদের প্রতিনিধি হব, তখনই তারা কিন্তু এই ক্যাম্পাসে সময় দেওয়া শুরু করবে। যখনই ক্যাম্পাসে মানে সময় দেওয়া শুরু করবে তখনই দেখা গেছে যে এই ইতে তাদের যে দলীয় প্রোগ্রাম, ওইখানে ছাত্র নেতৃত্ব খুব একটা বেশি যাইতে পারবে না, ছাত্ররা ওইখানে যাবে না, সাধারণ ছাত্রদেরকে ডাকলেও তারা যাবে না। ওই মিটিং মিছিল, ওই ক্ষমতা গ্রহণ দিবস, হ্যাঁ, ওই প্রোটোকল দিবস, এই বিদেশ থেকে আসছে এয়ারপোর্টে যাও, রাস্তা ব্লক করো, তো এই জিনিসগুলো তখন আর ছাত্ররা করবে না বা ছাত্র নেতারাও তখন করতে চাইবে না। এই মাত্র কারণে, এই কারণগুলোর কারণে বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচনগুলো এস্টাবলিশড হচ্ছে না।
তো আপনাকে মনে রাখবেন, আর এই জিনিসটা বাংলাদেশে যারা ভালো চায়, যারা বাংলাদেশের মানে গুড থিঙ্কিং করে, যারা বাংলাদেশ নিয়ে ভালো কিছু ভাবে, যারা বাংলাদেশের রাজনীতি পজিটিভলি চেঞ্জ করে, হ্যাঁ, তাদের উচিত এইটা নিয়ে কন্টিনিউ করা, যে কোনো ওয়ে হোক। যারা ছাত্র রাজনীতির উপর বিরক্ত, যারা ছাত্র রাজনীতিকে I hate politics মনে করেন, তাদের উচিত যে এই দিকটায় নজর দেওয়া এবং এখানে আম জনতা, সাধারণ মানুষ, ছাত্রছাত্রী সবাই এটা অ্যাটেন্ড করা উচিত যে না, ছাত্র সংসদ কন্টিনিউ করতে হবে। আপনি যখন ছাত্র সংসদ কন্টিনিউ করবেন, দেখবেন ইজি, মানে অটোমেটিকলি ছাত্র রাজনীতির গুণগত মান পরিবর্তন হয়ে যাবে। ছাত্র রাজনীতি ছাত্রবান্ধব হবে, ছাত্র রাজনীতি কেন্দ্রবিন্দু ছাত্র ক্যাম্পাসগুলো হবে। হ্যাঁ, আর যদি কোনো অবস্থায় যার কারণে আর এই যে না হতে পারে, এই জন্য বিশাল আয়োজন। এখানে স্বার্থ সব উপর মহলের, বিশ্ববিদ্যালয় প্রশাসনের স্বার্থ আছে, না হইলে সরকারের স্বার্থ আছে, এই লেজুরভিত্তিক ছাত্র সংগঠনগুলোর বড় ভাইদের স্বার্থ আছে, এলাকার যে নেতারা, ভাই শোনেন, এলাকায় যদি একটা লোকাল একটা এলাকায় যদি বিশ্ববিদ্যালয় বা বড় কলেজগুলোর যদি ভিপি থাকে, তাহলে ওই এলাকার সভাপতি, ওই সেক্রেটারি পাত্তা পায় না। আর যখনই পাত্তা পায় না, তখনই দেখা গেছে, তখনই কি করবে, আগে ছাত্র সংসদগুলো বন্ধ করো। তো আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক গুণগত মান পরিবর্তনের ফার্স্ট স্টেপ হওয়া উচিত সারা বাংলাদেশের প্রত্যেকটা কলেজ, বিশেষ করে ছোট বড় কলেজে না হলে বড় বড় কলেজগুলো, বিভাগীয় পর্যায়ের কলেজগুলো সহ সবগুলো ইউনিভার্সিটির ছাত্র সংসদ মানে দ্রুত গতিতে চালু হওয়া উচিত। যাই হোক দর্শক, আজকে অনেকক্ষণ কথা বললাম, আজকে এখানে আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার কথা হবে।